এই দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই যেই বাড়িতে দারোয়ানের কাজ করিস সেই বাড়ির দুই মেয়েকে তুই এভাবে বেঁধে রেখেছিস। তোর যে কি হাল করব তুই সেটা ভেবেও পাচ্ছিস না। শুধু একবার একবার বাবা মা বাড়িতে আসুক, তারপর দেখ তোর কি হাল করি।
ও আচ্ছা, আপনারা যা মন চায় তাই করতে পারেন, তো আমি আমার দায়িত্ব পালন করছি। আমি তো শুধু আপনাকে বাইন্দা রাখছি। আপনাকে মা বাবা যদি জানতে পারে আপনারা এমন একটা অন্যায় করছেন, আপনাকে কি করবো জানেন? দুই বোনরে না গলায় টিপ্পা মাইরা ফেলাইব।
অন্যায়? কি অন্যায় করেছি আমরা? হ্যাঁ, আমরা তো শুধুমাত্র দুইজনে দুইটা সিগারেটই খেয়েছি। এটাকে যদি তোর অন্যায় মনে হয় তাহলে আমাদের কিছু করার নেই।
আর আমরা হচ্ছে কোটিপতির মেয়ে, শুধু সিগারেট কেন, আমরা যা ইচ্ছা তাই খেতে পারি। আর এটা নিয়ে তোর তো মাথা ব্যথা থাকার কথা না।
হ জানি, কিন্তু এই বাড়ির ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, কারণ আমি এই বাড়ির দারোয়ান। আমি বাইসা থাকতে আপনারা অন্যায় কাজ করবেন সেইটা তো আমি হইতে দিব না। আপনাকে বাবা মা আসুক, তারপরে এই বাঁধন খুইলা দিব, তার আগে না।
আমার এখন ইচ্ছে করছে এই দারোয়ানের বাচ্চাটাকে যদি গলা টিপে মারতে পারতাম তাহলে আমি শান্তি পেতাম।
আপু, তোর তো এটা ইচ্ছা করতেছে, আমার ইচ্ছা করতেছে ওটা আমি বাসা থেকে বের করে দেই, তাহলে মনটা শান্তি পাইতো।
চিন্তা করিস না, শুধু বাবা মাকে বাড়িতে আসতে দে, তারপরে দেখ এই দারোয়ানের বাচ্চার হালটা করি কি।
যেহেতু জমিটা তোমার পছন্দ হয়েছে, তোমাকে আমি ওই জমিটা কিনে দেব।
ঠিক আছে। তুলি,
othoi, othoi, তোদের এভাবে বেঁধে রাখছে কে?
সেটা পরে বলছি বাবা, আগে বাঁধনটা তো খোলো।
হমা, খুলতেছি। এই দাঁড়াই রইলে কেন? বাঁধনটা খোলো। othoi, এবার বল, কার এত বড় সাহস কোটিপতি বাড়ির মেয়েদের এভাবে বেঁধে রাখে?
কার আবার, কার আবার? তোমার বাড়ির এই দারোয়ানের বাচ্চার এত বড় সাহস যে তোমার মেয়েদের এভাবে বেঁধে রাখে।
তোমরা এই দারোয়ানের বাচ্চাটারে আদর দিয়ে দিয়ে মাথায় তুলছো, আমাদের সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করে।
তুই কোন সাহসে এমন একটা জঘন্য কাজ করছিস বল? আমার মেয়েদের কেন বেঁধে রাখছিস কেন?
আর এই বেঁধে রাখার অপরাধে তোর জেল পর্যন্ত খাটতে হইতে পারে, সেটা কি তুই ভুলে গেছিস?
ওই আমার মেয়েরা কি অন্যায় করছিল যার জন্য তুই ওদের বেঁধে রাখছিস? তুই যদি এখন ঠিক মতো কথা না বলিস, আমার হাতের লাঠিতে তোকে আমি ইচ্ছা মতো পিটাবো, তারপর জেলখানায় দিয়ে দেবো।
কেন বানছি জানতে চান? জানতে চান?
এই দারোয়ানের বাচ্চা, এই সিগারেটের প্যাকেট দেখায় তুই কি প্রমাণ করতে চাস?
প্রমাণ করতে চাই এইটাই, আমার কাছে এই কোটিপতি বাড়ির মান সম্মানের চাইতে বড় আর কোনো কিছু না। আপনার দুইটা মায়াই নষ্ট হয়ে গেছে।
কি বলতে চাস তুই?
কইতে চাই এইটাই, এমন কোনো দিন নাই আপনার এই দুইটা মাইয়া আপনারা যখন বাড়ি থেকে বাইর হয়ে যান এই সিগারেট খায়। আমি তাগরে অনেক বুঝাইছি, আফামুনি এগুলা ভালো না, এগুলা খায়েন না, আপনার বাবা মার একটা সম্মান আছে, সেই সম্মানটা আপনারা নষ্ট করেন না। কার বুঝ কে নেয় বুঝলো না, কি করবো কন? আমারও তো এই বাড়িতে রাখছেন আপনারা আপনাকে বাড়ির ভালো মন্দ দেখার জন্যে। আপনাকে ওই বাড়ির ভালো মন্দ যেমন দেখার দায়িত্ব আমার, ঠিক আপনাকে মান সম্মানটা রক্ষা করার দায়িত্ব আমার। তাই আমি তাগরে বাইন্দা রাখছি। আর আপনারা যদি মনে করেন এই কাজটা কইরা আমি অন্যায় করছি, যে শাস্তি দেবেন সেটাই মাথা পাইতে নেব।
আমি জানতে চাই দারোয়ান যা বলছে তা সত্যি কিনা। কি হলো বলো? আমি ভাবতেও পারিনি আমার মেয়েরা এরকম জঘন্য কাজ করতে পারে। তোরা অন্যায় করছস, আর সেই অন্যায়ের প্রতিবাদ করছে আমার বাড়ির দারোয়ান। অথচ না বুঝে দারোয়ানের গায়ে হাত তুলছি আমরা। আমরাও অন্যায় করছি। দারোয়ানের কাছে মাপ চা, এই মুহূর্তে মাপ চা।
বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? আমাদের বাড়ির সামান্য একটা দারোয়ান, আমরা কিনা ওর কাছে ক্ষমা চাবো? কখনো না বাবা।
এখন বুঝতে পারছি বাবা, এই দারোয়ানের বাচ্চা তোমাদের মাথাটা খেয়ে ফেলছে। ও যা বলে তোমরা তাই বিশ্বাস করো।
Stop it!
তোমাদের বিন্দুমাত্র লজ্জা যদি থাকতো এই ধরনের কথা বলতে পারতে না। তোমরা নিজের কি ভাবো? কোটিপতি বাড়ির মাইয়া, তাতে কি? মান সম্মানের দিকে না তাকাইয়া তোমরা দুজনে সিগারেট খাও। সিগারেট খাওয়া কত বড় ক্ষতি তোমরা জানো? তোমরা নিজের শরীরের ক্ষতি করছো আর ক্ষতি করছো চৌধুরীর সম্মান।
তোমার মেয়েগুলো যদি সেটাই ভাবতো তাহলে এইভাবে ওপেনে কখনোই সিগারেট খাইতো না।
কি হলো, তোরা দাঁড়িয়ে থাকবি নাকি তোদের অন্যায়ের জন্য এই দারোয়ানের পা ধরে আমি ক্ষমা চাইবো?
তার আর দরকার হবে না বাবা, আমরাই ক্ষমা চেয়ে নিচ্ছি। সরি।
সরি।
রুবেল, আমরা না জেনে না বুঝে তোর গায়ে হাত তুলেছি, অন্যায় করেছি, তুই কিছু মনে রাখিস না। তবে একটা কথা সত্যি, এই কোটিপতি বাড়ির সম্মান রক্ষার জন্য ঠিক তোমার মতো একজন মানুষ দরকার।
একদম ঠিক বলেছ তুমি, ওর মতন একটা দারোয়ান পাওয়া ভাগ্যের ব্যাপার। এই যুগে তো এরকম বিশ্বস্ত মানুষ পাওয়াই যায় না।
আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনাকে এই বিশ্বাসটা সারা জীবন ধরে রাখতে পারি।
একটা দারোয়ানকে সরি বলা, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। তাই তোকে আমি যেভাবে কাজটা করতে বলেছি তুই ঠিক সেভাবেই করবি।
ঠিক আছে আপু, তুই কোনো চিন্তাই করিস না। সরি তো তুই একা বলিস নাই, আমিও বলছি। দেখ কি করি।
দায়িত্ববান দারোয়ান, এবার তুই দেখ নিজের দায়িত্বটা নিজে নিতে পারিস কিনা।
আই যা, আপু তোরা ডাকতেছে।
আফামনি আমার ডাকতেছে কেন?
সেটা আমি কি করে বলবো, নিজে গিয়ে দেখে আয়।
ঠিক আছে, যাইতাছি।
দারোয়ানের বাচ্চা দারোয়ান, এবার বুঝবে কত ধানে কত চাল।
আফামনি, আফামনি, ভিতরে।
আপু, আপু, আয় আপু, আপু, আম্মু, বাবা, আপু, বাবা, আম্মু, বাবা, আম্মু, বাবা।
কি হয়েছে?
বাবা দেখো না, আপু ঘরে একা ছিল, এই সুযোগে দারোয়ানটা ঘরে গিয়ে দরজা লাগিয়ে দিয়েছে।
বলিস কি?
বাবা, বাবা, এই বাড়ির দারোয়ান কিনা শেষ পর্যন্ত তোমার মেয়েকে।
চাচা বিশ্বাস করেন আমি
চুপ! নিজের চোখেই তো দেখলাম। এই তোকে তো আমরা ভালো মনে করছিলাম, তুই কি করে পারলি এমন একটা জঘন্য কাজ করতে? হ্যাঁ, লজ্জা করলো না তোর?
বাবা, এই দারোয়ানের বাচ্চাটার যদি কোনো লজ্জা থাকতো তাহলে অন্তত মালিকের মেয়ের দিকে এভাবে হাত বাড়াতে পারতো না। ওর জন্য তুমি কি করনি সেটা বলো তো। ও যখন যা চেয়েছে তাই দিয়েছো, আমাদের কথা শোনা বাদ দিয়ে তুমি ওর কথা বিশ্বাস করেছো। আর আজকে এর ফলটা কিভাবে এই ছোট লোকের বাচ্চাটা দিল, শেষমেশ কিনা তোমার মেয়ের।
বাবা, তুমি কি এখন ওই দারোয়ানের বাচ্চাটাকে এই বাড়িতে রাখবা, নাকি আপুর মতো তুমি আমারই অবস্থা দেখতে চাও?
ওরে অনেক বিশ্বাস করছিলাম, সেই বিশ্বাসের মর্যাদা ও রাখে নাই। কি হলো, তুমি এখনো দাঁড়িয়ে আছো? ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করো।
চাচি আম্মা, ঘাড় ধাক্কা দিতে হইব না, আমি এমনিতেই বেরিয়ে যাইতেছি। আমি তো একজন দোষী। আসলে বড় আপামনির প্রতি না আমার আগে থেকে একটা লোভ ছিল, সেই লোভটা আমি সামলাতে পারি নাই। আজকে সেই সুযোগটা আমি কাজে লাগাইছি। আর শুধু তাই না সাহেব, এই যে বড় আপামনি, ছোট আপামনি এই বাড়িতে কোনো দোষ করতো না, অন্যায় করতো না। আমি না নিজে নিজেই ওনাদের নামে মিথ্যা কথা বানায় বানায় আপনার কাছে বলতাম, ওনাদের মিথ্যা অন্যায়গুলো আপনার সামনে ধরাই দিতাম, যাতে সবসময় আমার প্রতি আপনাকেও অগাধ বিশ্বাস থাকে।
ও, এতদিন তাহলে ভালো মানুষের মুখোশ পরে আমার চোখে ধুলো দিয়েছিস তাই না? তুই যে এত খারাপ মানুষ যদি আমি বুঝতে পারতাম তাহলে ও কারণে আমার মেয়েদের বকাঝকা করতাম না, আর তোকে ওই বাড়িতে আমি দারোয়ান হিসেবে রাখতাম না। আমার মাথায় এখন রক্ত উঠে গেছে, তোকে খুন করার আগে আমার চোখের সামনে থেকে চলে যা।
কি হলো, এখনো এখানে দাঁড়িয়ে আছিস কেন? বের হ।
আপু, কাজটা কি ঠিক হলো আমাদের?
না, একদম কাজটা ঠিক হয়নি। ও আমাদের দোষটা কি সুন্দর করে নিজের ঘাড়ে নিয়ে নিল। ওর সাথে আমরা যা করেছি অন্যায় করেছি। চল।
দাঁড়াও।
কেন আপনারা আমার পিছন থেকে ডাকতেছেন আর অপমান করবেন? এই এতটুকু অপমান করে কি আপনাকে মন ভরে নাই?
না না, আর অপমান করার জন্য আমরা ডাকিনি। আসলে আমরা যা করেছি তা ভুল করেছি। আসলে আমাদের মাথার ভিতরে শুধু এটাই ঘুরপাক করছিল যে কিভাবে আমরা প্রতিশোধ নিব, আর সেজন্যই আমি আর তুলি মিলে একটা প্ল্যানিং করেছিলাম। কিন্তু এই মিথ্যা অপবাদটা যে আপনি আপনার নিজের ঘাড়ে নিয়ে এত সহজে মেনে নেবেন তা আমরা কখনো কল্পনা করতে পারিনি। আমাদের অপরাধটা নিজের ঘাড়ে নিয়েছেন এবং কি এই বাড়ি ছেড়ে চলেও যাচ্ছেন। আমি আসলে বুঝতে পেরেছি আপনার সাথে যেটা করেছি আমরা অন্যায় করেছি। আপনি আসলেই সৎ, আর অনেকদিন যাবৎ আমাদের বাড়িতে দারোয়ানের কাজ করছেন। সৎ বলেই বাবা সব সময় আপনাকে ভালোবাসতো, এই বাড়িতে দারোয়ান হিসেবে রেখেছে। আর আমরা কিনা সরলতার সুযোগ নিয়ে আপনার সাথে দিনের পর দিন মিসবিহেভ করে গিয়েছি। দেখুন, পারলে আমাদের মাফ করে দিবেন। আমরা আর কখনো আপনার সাথে খারাপ ব্যবহার করব না।
প্লিজ আপনি আর আমাদের উপর রাগ করে থাকবেন না, আর এই বাড়ি ছেড়েও যাবেন না।
কিন্তু আফামনি, এখন আর এইসব কইলা কি হইব? চাচা তো আমার বাড়ি থেকে বের করে দিচ্ছে।
সেটা আমাদের উপর ছেড়ে দিন। আপনি চলুন প্লিজ।
হ্যাঁ চলুন, আমাদের নিজেদের দোষটা বাবার কাছে আমরা স্বীকার করে নেব।